মূলাটা অনেক বড়, আমার হাতের প্রায় এক হাত। টমেটোটাও সবজির মতো করে কেটেছি। টমেটোর উপরেই দিলাম স্বাদ মতো লবণ। আজকে রান্নার জন্য এখানে আমি কয়েক পিস কাতল মাছ নিয়েছি। আমার মেয়ে ফ্রেশ মাছের চাইতে একটু কাটা কাটাই বেশি পছন্দ করে, কাটা কাটার পিসগুলোই নিয়েছি আজকে রান্না করার জন্য। মাছের উপরে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম লবণ। ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। ঢাকা দিয়ে রেখে বাকি কাজগুলো গুছিয়ে নেব। আজকে মাছ রান্না করবো মূলা, বেগুন, আলু দিয়ে। আমাদের পরিবারে অনেকে আছে মূলা খেতে পছন্দ করে না, কিন্তু প্রত্যেকটা সবজির মধ্যে আলাদা আলাদা গুণ আছে, একটু আধটু সবই খেতে হয়। মূলাটা অনেক বড়, আমার হাতের প্রায় এক হাত, প্রায় না এক হাতই। কালকে বাজার থেকে যখন মূলাটা কিনেছি এর সাথে ছোট্ট একটা মূলা দিয়েছি, তাতে এক কেজি হয়ে গেছে। অবশ্য আমাদের বাড়িতে আগে এই মূলা বুনতো, এত বড় সাইজের মূলা হতো যে ওই খন্তা দিয়ে খুদে খুদে তারপরে মূলা তুলতে হতো। মূলাটা আগে কেটে নিই, এই যেমন লম্বা লম্বা করে কেটে নিলাম। আলু দেবো, এবার আলুটা কেটে নেব। আলুটা মূলার মতো করেই কাটতাম। নিলাম কয়েক পিস বেগুন। সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে তুলে নিচ্ছি। নিলাম কয়েকটা আধা পাকা কাঁচা লঙ্কা। মাঝারি সাইজ একটা পেঁয়াজ ছিলে নিলাম, এটুকু বেটে দেবো, এটুকু কেটে দেবো। আদাও ছিলে নিলাম। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। জিরেগুলো ভেজে বেটে রেখেছি শুকনো পাটাতে। এবার অন্যান্য মশলা বাটবো। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা একসাথে বাটবো। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা একটু বেশি দিলাম, এই তেলেই রান্না করব। মাছগুলো তো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, এবার ভাজবো। আদা পেঁয়াজ থেতো করে রেখেছি, মাছগুলো ভাজা হতে হতে এগুলো বেটে নিব। মশলা বাটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। পেঁয়াজও বলে নিলাম।
মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম, এবার নামিয়ে দেবো। এই মাছের তেল পেঁয়াজ বেগুন দিয়ে চচ্চড়ি করলে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, এটা ঘরে নিয়ে করে দিব। আর তোমরা যদি এটার রেসিপি চাও তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি পরবর্তীতে শেয়ার করব। এই তেলে বেগুনের পিসগুলো ভাজবো। বেগুনের পিসগুলো ভেজে তুলে নিলাম। এই কড়াইতে ফোড়ন দেবো। ফোড়নে দিলাম শুকনা লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। ফোড়ন লাল হয়ে গেছে, বাটা মশলা দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলা কষানোর জন্য অল্প জল। কষানো মশলার উপরে একটা টমেটো কেটে দেবো। টমেটোটাও সবজির মতো করে কেটেছি। টমেটোর উপরেই দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা কষিয়ে নিয়েছি, একদম শুকনা করে কষাইনি। এবার এর উপরে ধুয়ে রাখা আলু আর মূলা দেবো। নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিই। ঢাকা দিলাম। নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিলাম। মশলার সাথে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। আলু মূলা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলের জন্য জল দিব। ঝোল ফুটে গেছে, তরকারি জাল হয়ে গেছে। এবার ভাজা মাছ আর বেগুন দিব। মাছ বেগুন একসাথেই দেব। মাছ আর বেগুন দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিলাম। এবার ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিব। ভাজা জিরের গুঁড়ো নেড়ে চেড়ে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। রান্না হয়ে গেছে, জালটা টান দিয়ে দিলাম। তরকারি এবার গামলায় ঢেলে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটি শেয়ার করে আমার পাশে থেকো।